নমস্কার বন্ধুরা, siddhilabh চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও আমরা আপনাদের কাছে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একান্ত অনুরোধ করব, যদি আপনারা আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের উৎসাহিত করবেন। ধন্যবাদ।
1860 খ্রিস্টাব্দের 2রা ফেব্রুয়ারি অধুনা বাংলাদেশের শরীয়তপুর জেলার ডিঙামানিক গ্রামে রাম ঠাকুর জন্মেছিলেন। রাম ঠাকুরের পিতৃদত্ত নাম ছিল রামচন্দ্র। ছোটবেলায় গ্রামের পাঠশালায় ভর্তি হলেও নানান কারণে তিনি বেশি দূর পড়াশোনা করতে পারেননি। তিনি ভালোবাসতেন প্রকৃতির মাঝে ঘুরে বেড়াতে। ছোটবেলা থেকে তিনি বিভিন্ন জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াতে বেড়াতে ভেষজ ঔষধ সম্পর্কে অনেক জ্ঞান অর্জন করেন। উপনয়নের পর হঠাৎ একদিন রামচন্দ্র নিরুদ্দেশ হয়ে গেলেন। তখনকার দিনে পূর্ববঙ্গে মূলত নৌকার মাধ্যমে যাতায়াত করতে হতো, তাই রামচন্দ্রের আর কোনো সন্ধান পাওয়া গেল না। কিছুদিন পর জানা গেল তিনি নোয়াখালী শহরের এক ইঞ্জিনিয়ারের ঘরে রান্নার লোকের কাজ করছেন। সেখানে সমস্ত রাত তিনি যোগ সাধনায় মগ্ন থাকতেন। একবার কামাখ্যাতে এসে গুরুদর্শন এবং আনুষ্ঠানিক দীক্ষা গ্রহণ করলেন। গুরু সম্বন্ধে তাকে প্রশ্ন করা হলে তিনি উত্তর দিতেন, আমার গুরু অনঙ্গদেব, অর্থাৎ যার অঙ্গ নেই, যিনি বিদেহী। তিনি হিমালয়ের দুর্গম অঞ্চলে পরিভ্রমণ করে যোগ সাধনা করে সিদ্ধি লাভ করলেন। নোয়াখালী শহরে থাকার সময় তার অলৌকিক শক্তির প্রকাশ দেখা যায়। একই সময় তাকে বিভিন্ন জায়গায় দেখা যেত। হিন্দু মুসলমান সকলেই তার কাছে আসতেন। তিনি ধর্মের গোঁড়ামিতে বিশ্বাস করতেন না। কথায় কথায় বলতেন, পৃথিবীতে একটাই ধর্ম আছে, সেটা হলো মানব ধর্ম। 1903 সালে তার মায়ের মৃত্যু হয়। এরপর রাম ঠাকুর আবার অদৃশ্য হয়ে গেলেন। 1908 সালে ফিরে এলেন তার জন্মভিটে ডিঙামানিক গ্রামে। তার গ্রামের মুসলমানরা তাকে পীরের মতো শ্রদ্ধাভক্তি করত। রাম ঠাকুর সবসময় একটা কথাই বলতেন, নাম নিয়ে পড়ে থাকতে হবে। যে নাম ভালো লাগে সেই নাম বারবার উচ্চারণ করতে হবে, সেই নাম বারবার জপ করতে হবে।
তিনি বলতেন, গীতাতে লেখা আছে ধৈর্য ধরো, ধৈর্যই হলো আসল ধর্ম। পূর্ববঙ্গের কথিত ভাষায় কথা বলতে ভালোবাসতেন। তিনি সহজ সরল ভাষায় মনের ভাব প্রকাশ করতে পারতেন। তাই বোধহয় তিনি এত জনপ্রিয়তা অর্জন করেছিলেন। অবশেষে 1930 সালে রাম ঠাকুর চট্টগ্রামের পাহাড়তলিতে kaibalyadham ashram প্রতিষ্ঠা করেছিলেন। ভক্তদের আশ্বাস দিয়ে রাম ঠাকুর বলতেন, উপায় নিরুপায়, অর্থাৎ সম্পূর্ণভাবে নিরুপায় না হলে কখনো উপায় হবে না। 1949 সালের 1 মে 90 বছর বয়সে নোয়াখালী জেলার চৌমুহনীতে শ্রী শ্রী রাম ঠাকুর দেহ রাখলেন। আজ আর রাম ঠাকুর আমাদের মধ্যে নেই, কিন্তু এখনও বাতাসে ধ্বনিত হয় তার কণ্ঠস্বর, আমি তো তোমাদের মাঝে সর্বদাই আছি।